আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Qurani class এর পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। তো আপনারা যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো চলুন, গত সূরা ছিল সূরায়ে ফিল, এর পরের সূরা হচ্ছে সূরায়ে কুরাইশ। আপনারা যারা নতুন করে আমার এই ভিডিওটি দেখছেন, তো আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখবেন। Quran শরীফ যদি আপনারা শিখতে চান, একদম নতুন আপনারা Quran শরীফ এখনও পর্যন্ত শিখে উঠতে পারেননি, তো এই চ্যানেলটা, এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। তো আপনারা দেখুন, ইনশাআল্লাহ সব কিছু সহিভাবে পড়তে পারবেন এবং জানতে পারবেন, Quran শরীফ কায়দাও বুঝতে পারবেন। তো দেখুন সূরা কুরাইশটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরাতু কুরাইশিন মাক্কিয়া। এই সূরা কুরাইশটা মক্কাতে অবতীর্ণ হয়েছিল, সেই জন্য এই সূরাটাকে মাক্কিয়া বলা হয়। এবং কুরাইশ একটা হচ্ছে আরবের একটি গোত্রের নাম, সেই গোত্রটা থেকেই আর কি সেই বংশটা থেকেই Quran শরীফের এই সূরাটি এসছে। তো চলুন, আপনাকে অনেকে প্রশ্ন করতে পারে যে কোন বংশের নামে হচ্ছে Quran শরীফের সূরা এসছে, তখন আপনি মাথায় রাখবেন এই সূরায়ে কুরাইশ, কুরাইশ একটি বংশ। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ, কুরাইশিন রয়েছে, কফ পেশ কু র ইয়া জবর রাই, কুরাইশ শিন দো জের শিন, কুরাইশিন রয়েছে, কিন্তু আয়াত আসার কারণে এই শিনের ওপরে সাকিন হয়ে যাবে এবং হবে কুরাইশ। লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। এই যে মদ আছে, এই মদটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। এই হুরুফে মাদ্দা আলিফ মাদ্দার পরে হামজা যদি একই শব্দের মধ্যে আসে তাহলে সেখানে সেই মদটার নাম হবে মদ্দে মুত্তাসিল। এখানে আপনার 4 আলিফ পরিমাণ টানতে হবে। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত, ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখানে গুন্না হবে না। ওয়া আমানাহুম মিন খাউফ। নুন সাকিনের পরে হরুফে হালকি ছটি অক্ষরের মধ্যে থেকে হামজা হা আইন হা গইন খর মধ্যে থেকে খ এসছে, সেই জন্য এখানে বিনা গুন্নায় পড়তে হবে। ওয়া আমানাহুম মিন খাউফ। তো আশা করছি আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে এসছে। যদি বুঝে এসে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি না subscribe করা থাকে তো অবশ্যই subscribe করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।